হ্যালো এভরিওয়ান, খুবই খুশির খবর এই মুহূর্তে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আমি তোমাদেরকে একটা কথা বারবার বলে গেছি, যে ডিসেম্বরের মধ্যেই পরীক্ষা হবে। আমি বারবার এই কথাটা বলেছি। এই কথা আমার শুনে যারা প্রস্তুতি কন্টিনিউ রেখেছিলে তাদের স্কোর অবশ্যই ভালো হবে। এবারে প্রশ্ন হচ্ছে কেন ভালো হবে, তার কারণ আমি বলে দিচ্ছি। দেখো, তোমাদের ফর্ম ফিল আপ যেখানে এক মাস ধরে চলে, সেখানে দেখো ভালো করে লক্ষ্য করো, 4 তারিখ থেকে শুরু হচ্ছে, 15 তারিখ পর্যন্ত শেষ হয়েছে। সময় পাবে? টোটালি সময় নেই, মাত্র 11 থেকে 12টা দিন তোমাদের ফর্ম ফিল আপের সময়। আবার দেখো 19/10-এই পরীক্ষা, কই কোথায় সময়? আমি বারবার বলেছি ফর্ম ফিল আপ হওয়ার পরে সময় তোমাদের বেশি দেবে না। এই কথাগুলো আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে আমি বলি, প্রত্যেকটা ক্লাসেই বলি যে ফর্ম ফিল আপের পরে সময় পাবে না। এই কথাটা এক নাম্বার বলেছি। সেকেন্ড কথা আমি বলেছি যে ডিসেম্বরের মধ্যেই তোমাদের পরীক্ষা হবে। এই দুটো কথা সেম টু সেম মিলে গেছে। আমার যারা ক্লাসগুলো দেখেছো রীতিমতো রেগুলার বেসিস, তারা সকলে কিন্তু সেই অনুযায়ী পড়াশোনা করেছো। আমি এটা ভেবে নিচ্ছি যে তোমরা অবশ্যই স্কোর ভালো করবে, ঠিক আছে? প্রস্তুতি রাখো, আমার ইউটিউবের চ্যানেলের ক্লাসগুলো প্রত্যেকটা দেখো, দেখো এই স্কোর অবশ্যই ভালো হবে। আমি বারবার বলেছি ANM GNM ক্ষেত্রে 80+ শিওর তুমি পাবে। গুরুত্বপূর্ণ কথা তোমাদের সঙ্গে শেয়ার করে রাখি, যারা ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে, 4 তারিখ থেকে যারা ফর্ম ফিল আপ করতে যাবে আর কি, একটা কথা ভালো করে রাখবে, OBC A and OBC B, তাহলে কে কোনটা অপশন চুজ করবে আমি বলে রাখি। তোমাদের লিস্ট কিন্তু পাবলিশ হয়ে গেছে, লিস্ট অলরেডি পাবলিশ হয়ে গেছে, কে ওবিসি এতে রয়েছে, কে ওবিসিতে বিতে রয়েছে, তারা সেই অনুযায়ী কিন্তু অপশানকে চুজ করবে। অনেক ওলট পালটও হয়ে গেছে। যারা এসডি অফিসে গিয়ে সেটা কারেকশন করে নিয়েছো, খুবই ভালো কথা। যারা করনি অবশ্যই করে নেবে, সার্টিফিকেটটা চেঞ্জ করে নেবে এবং সেই অপশানকে তোমরা চুজ করবে। যারা ওবিসি এ পেয়ে গেছো ওবিসি এতে, যারা ওবিসি বিতে রয়েছে ওবিসি বিতে, ভালো করে ফর্ম ফিল আপ করো এবং 19/10-এ পরীক্ষা শুরু হচ্ছে। ফর্ম ফিল আপ সাবধানে করবে, আমি বারবার বলছি ফর্ম ফিল আপ সাবধানে করবে, এমন কিছু তাড়াতাড়ি করবে না যাতে ফর্ম ফিল আপ ভুল হলে পরীক্ষা কিন্তু আর বসতে পারবে না। তাই সাবধানে ফর্ম ফিল আপ করো। কীভাবে করবে না করবে সাইবার ক্যাফে গিয়ে খুব সুন্দর এবং স্বচ্ছভাবে ফর্ম ফিল আপ করে নেবে। Thank you সকলকে, অল the best, ভালো প্রস্তুতি নাও।